প্রবাল নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো বলি খেলা। বলি খেলা মানেই, coxsbazar এর বলি খেলা মানেই হচ্ছে একজনের নাম আসে সবচেয়ে বেশি, তার নাম হচ্ছে দিদারুল আলম। বলি খেলা চলছে ডিসি সাহেবের, আরও সামনে বলি খেলা চলবে, কিন্তু দিদার কোথায়, দিদার বলী কোথায়? এই প্রশ্নটা বারবার দর্শক সারিতে যেমন আসছে, এমন বিভিন্ন মহল যারা ক্রীড়ামোদী আছে তারাও জিজ্ঞেস করছে। আজকে 5 থেকে 6 বছর ধরে কোনো বলি খেলার মাঠে আমাদের সেই দিদার বলীকে আমরা খুঁজে পাই না। তিনি কোথায় আছেন, কি করেন, কেন তিনি মাঠে নেই, সব কিছু নিয়ে আজকে তার সাথে আমরা আলোচনা করব। আমাদের সাথে আছেন দিদারুল আলম তথা দিদার বলী। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ প্রবাল নিউজ। ছোটোবেলা থেকে আমি যখন গ্রামে গঞ্জে এই খেলাটা খুব জনপ্রিয় খেলা হিসেবে পরিচিত ছিল এবং অনেক মানুষের আনন্দ উল্লাসের মধ্য দিয়ে খেলাটা হতো, যার কারণে আমি যেমন সুটান দেহের একটা মানে ছোটো থাকতে এরকম ছিলাম, যার কারণে এই খেলাটা আমি বেছে নিয়েছি কীভাবে আমিও সবার মতো চ্যাম্পিয়ন হব। এখন বর্তমানে তখনকার যারা চ্যাম্পিয়ন হয়েছে তারা খুব মানে আনন্দ করতো এই খেলা নিয়ে, অনেক খুশি করতো। তো আমিও চিন্তা করতেছি, আমারও তো মানে আমার চিন্তা ভাবনা ছিল যে মানে কীভাবে আমিও চ্যাম্পিয়ন হব। এই আশা নিয়ে যখন মাঠে নামছি তখন আমি আস্তে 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 খেলতে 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 2001 থেকে আমি চ্যাম্পিয়ন খেলছি। 2001 থেকে চ্যাম্পিয়ন খেলে এখনও পর্যন্ত অপরাজিত রানিং চ্যাম্পিয়নে আছি। 1 নম্বর মেডেলে খেলে প্রথম গ্রামে 17 বছর চ্যাম্পিয়ন হয়েছে 2002 থেকে, এবং 2018-তে আমি খেলা অবসর ঘোষণা করেছি চ্যাম্পিয়ন রানিং রেখে। আমাকে একটা মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা একটা মামলাতে ফাঁসিয়ে দেওয়ার কারণে ওনারা কোনো বিবেচনা না করে একটা সাজানো মামলাতে আমাকে মামলার হয়েছে বিধায় আমাকে ওই খেলা থেকে বঞ্চিত করেছে। আমি ওই খেলা থেকে বঞ্চিত, ওনারা যখন এই ঘোষণা দিয়েছে পত্রপত্রিকার মাধ্যমে, আমি এর প্রতিবাদ জানিয়ে আমি সংবাদ সম্মেলন করে চ্যালেঞ্জ করেছিলাম, আমাকে যদি ওই মামলাতে যদি অপরাধী হয় আমাকে ফাঁসি দিন। আমি স্পষ্ট বলেছিলাম তখন, মানে আমার এই সেই প্রশ্ন সেই আজও রয়ে গেছে, মানে কেউ আমাকে ওই খেলাতে আর যেতেও দেয়নি এবং ইনভাইট কার্ডও দেয় নাই এবং আমাকে খেলাতে আমন্ত্রণও করে নাই, যার কারণে আমার খেলাতে বঞ্চিত করে রেখেছে।
মানে কি একটা মামলাটা কি ছিল আসলে?
মামলাটা ইয়াবার মামলাতে ছিল, ইয়াবা মামলাটা ছিল। তো আমরা এক জায়গায় বেড়াতে গেছিলাম, ওই বেড়াতে যাওয়ার কারণে আমরা একটা সিন্ডিকেটের কাছে, আমরা একটা কিছু খারাপ লোকের কাছে মানে অ্যাটাক হয়ে গেছিলাম। আমাকে ব্ল্যাকমেল করে আমাদেরকে সাজানো মামলা দিয়ে একটা আমি সহযোগী হিসাবে, আর আমি খুচরা বিক্রেতা এখান থেকে ময়মনসিংহ আমি আর খুচরা বিক্রেতা, আমি প্রমাণ সহকারে, এগুলো কোনো মিথ্যা কথা বলতেছি না, প্রমাণ সহকারে আমি ওগুলা সাবমিট করেছি মিডিয়া ভাইদের দেরকে coxsbazar silver sign hotel open আমি সব কিছু ডিটেলস দিয়েছি। তো ওনারা বলছে যে কি তিলকে তাল বানিয়েছে, এখানটা ঘটনা অন্যরকম, আমরা যেটা শুনেছি এটা ঘটনা বিপরীতে, এটা কোনো ঘটনাই হতে পারে না। তো যার কারণে আমাকে মিথ্যা মামলা দিয়ে আমাকে আমার গাড়ি সহ ওনারা কিডন্যাপ করে নিতে চেয়েছিল। পরিশেষে আমাদেরকে মানে খুচরা বিক্রেতা আমার সাথে যারা ছিল তাদেরকে খুচরা বিক্রেতা হিসাবে 20 পিস করে মামলা, 20 পিস করে রিকভারি দিয়ে আমি তাদের সহযোগী হিসাবে আমাকে ফাঁসিয়ে দিয়ে আমাকে জেলে ঢুকিয়ে রাখছিল। এবং 11 দিন পর আমি জেল থেকে বের হয়ে আমি সংবাদ সম্মেলন করেছিলাম। এর উত্তরটা দিয়েছেন, ডিটেলস সব কিছু আমি মিডিয়া ভাইদের কাছে দিয়েছিলাম। এবং এই যে আমাদের যে নিষেধাজ্ঞা দিয়েছিল, আমি জোর আকুতি জানিয়েছি আমার এই ব্যাপারে একটু পূর্ণ তদন্ত হোক, পূর্ণ বিবেচনা করা হোক। তারা বিবেচনা করে প্রত্যেক জেলা ক্রীড়া সংস্থা থেকে শুরু করে জেলা ডিসি সবার কাছে আমি দরখাস্ত দিয়েছিলাম, কিন্তু ওনারা শোনেন কেউ, আমার এই চিৎকার কেউ শোনেন।
এখন কোন কোন জায়গায় খেলেন?
এখানে এখন যেখানে দাওয়াত হয় সেখানে আমি ছুটে যাই, যেখানে হোক আমি সব মাঠে, আপনার চট্টগ্রাম coxsbazar স্টেডিয়াম, রুহুল আমিন স্টেডিয়াম ছাড়া বিভিন্ন মাঠে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় আমি যেখানে দাওয়াত পাই সেখানে ছুটে যাই। আমি কে মানে আমি প্রতিদ্বন্দ্বী কে আসে না আসে সেটা আমার বিষয় না, মুখ্য বিষয় না। তবে আমি চ্যালেঞ্জে খেলি যে কোনো কারোর সাথে, আমার এখনও সক্ষমতা আছে, আমি খেলার মতো তো এখনও পর্যন্ত আমার শক্তি আছে আল্লাহর রহমতে, এখনও খেলতে পারবো ইনশাআল্লাহ।
ফিরতে চান আবার?
অবশ্যই আমি ফিরতে চাই, আমি দর্শকের মাঝে আবার আনন্দ দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য আমি আবার ফিরতে চাই মাঠে। যেখানে হোক খেলা, সেখানে যেখানে খেলা হোক সেখানে আমি আবার মানে এই খেলাতে আমার খেলার অংশগ্রহণ চাই, সুযোগ দেওয়ার জন্য।
সংক্ষিপ্ত সময়ে আমরা coxsbazar এর বলি খেলার আমরা প্রথিতযশা বলবো, আমরা হচ্ছে যে কিংবদন্তি বলবো, সেই দিদারুল আলমের সাথে আমরা কথা বললাম। তিনি বেশ কিছু কথা বলেছেন, আপনারা শুনলেন যে তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, সেটাকে তিনি মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত একটা মামলা হিসেবে বলছেন। এবং তিনি এটা জেলা ক্রীড়া সংস্থাকে বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত দিয়ে সেটাকে ভুল প্রমাণ করবার জন্য তিনি কাগজপত্র দিয়েছেন, কিন্তু অদ্যবধি তার বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা আছিল সে নিষেধাজ্ঞা রেখে দিয়েছে। কোনো ধরনের এখনও পর্যন্ত তারা ফলাফল বা কোনো তদন্ত প্রতিবেদন এখনও পর্যন্ত দেননি। তিনি বলছেন যে তিনি আবার সেই গ্রামের ঐতিহ্যবাহী খেলা, বলি খেলা, তার প্রাণের খেলা, তার ছোটবেলা থেকেই তার দেড় যুগ ধরে তিনি চ্যাম্পিয়ন হওয়া যে বলি খেলা, সেখানে আবার খেলতে চান, সেখানে সে মাঠে আবার ফিরতে চান, সেই কথাই বলছেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।